নমস্কার, আমি প্রিয়া, সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। দিনটি ছিল রবিবার, আর রবিবার মানেই হচ্ছে ঘুরতে যাওয়ার দিন। যেহেতু সারা সপ্তাহ সৌভিক তার নিজের কাজের ব্যস্ততাতে, আমি আমার নিজের কাজের ব্যস্ততাতে থাকি, তো সপ্তাহে একটা দিন ঘুরতে যাওয়া কিন্তু দরকারি। আর শনিবার মানেই হচ্ছে যে ঘরের কাজকর্ম করা, তাই শনিবার দিন আমাদের ঘরে যত যাবতীয় কাজকর্ম থাকে সেই কাজটা আমরা করি, আর রবিবার দিন আমরা হয়তো ঘুরতে যাই, বা কখনো কখনো তার উল্টোটাও হয়। তো আজকে যাচ্ছি বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকেই একদম হাঁটা পথে আমাদের লাইব্রেরিতে, স্টেট লাইব্রেরি। জানেন তো, এই লাইব্রেরিটা এতই কাছে আর এতই বড় আর এত সুন্দর লাইব্রেরি যে এই লাইব্রেরিতে প্রত্যেকটা বার আমরা ভেবেছিলাম যে আসবো আসবো আসবো, কিন্তু কখনো এর ভেতরে অবধি ঢোকা হয়নি আমাদের। বহুবার এর বাইরে দিয়ে আমরা অনেকবার যেতাম আর বলে গেছিলাম যে হয়তো এখানে আসবো একটা সময়, কিন্তু কোনোদিনও আমরা কিন্তু এই লাইব্রেরির ভিতরে ঢুকিনি। তাই আজকে আমি সকাল সকাল আবদার করে বসলাম যে আজ কোথাও নিয়ে যাও বা না নিয়ে যাও, বাড়ির সামনে এই স্টেট লাইব্রেরিতে নিয়ে যেতেই হবে। তো যেরকম বইয়ের আবদার সেরকম তো বর মেটাবেই, তো সেই জন্যই ও আজকে আমাকে স্টেট লাইব্রেরির ভিতরটাতে নিয়ে যাচ্ছে। এই লাইব্রেরিটি শুনেছি প্রচুর বড়, যেটা দেখতেও পাচ্ছেন আপনারা বাইরে দিয়ে। তার বাইরের পরিবেশটা এত সুন্দর যে ধারণার বাইরে। আপনি যখন সন্ধ্যাবেলাও আসবেন তখনও দেখবেন যে এর আশেপাশে কেউ না কেউ গান গাইছে, আর এরকম করে সবাই সবার মতন করে টাইম কাটাচ্ছে লাইব্রেরির সামনে। এই লাইব্রেরির সামনে আসলে মনটা একদম পুরো ভালো হয়ে যায়। আর যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমি ঘুরতে খুব পছন্দ করি, তো আমি একটু কেউ ঘুরতে নিয়ে গেলে আমার মন অটোমেটিক খুব ভালো হয়ে যায়। এটা হচ্ছে লাইব্রেরির ভেতরে ঢোকার পথটা। তো প্রথমে ভাবছিলাম যে ভিডিও করতে দেবে কি দেবে না, তো তারপরে দেখলাম যে না, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তবে কিন্তু লাইব্রেরিটি বেশ বড়, এটি কিন্তু গ্রাউন্ড ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোরটাই এতটাই বড়। এখানে দেখলাম যে অনেকে অনেকের মতন করে কাজ করছে, কেউ কেউ ল্যাপটপে কাজ করছে, কেউ বা বই পড়ছে। বেশ দূরে আছি, তবু দেখতে পারলাম যে ওখানে কিছুটা হিন্দিতে লেখা ছিল, বেশ ভালো লাগলো। ইংলিশের পাশাপাশি আমাদের দেশে কোনো একটি ভাষাও তো লেখা আছে। তবে এবার আমরা উপরে চলে এসেছি। প্রথমেরটা আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে। যেটুখানি বুঝতে পারলাম জায়গাটা অনেক বড়, সাথে সাথেও একটু ভুলভুলিয়া টাইপের। এটা কি করছো?
এখানে মেম্বারশিপ দেখছি।
ও, ও ততক্ষণে এইসব করুক, আমি ততক্ষণে এই ফ্লোরটাকে একটু ভালো করে ঘুরি। এক একটা ফ্লোর কিন্তু বিশাল বড়। এই ফ্লোরগুলো ঘুরে ঘুরে কিন্তু দেখতে অনেকটা টাইম কেটে যাবে মনে হচ্ছে। এই যে দেখেছেন, এই যে পেন্টিংগুলো সব কিন্তু অয়েল পেন্টিং। এখানে কত রকম নানা রকম স্মৃতি, কত কি আছে, তা ঘুরে ঘুরে দেখতে কিন্তু বেশ লাগছে। খানিকটা কিন্তু আমার ভিক্টোরিয়া মেমোরিয়ালের কথা মনে পড়ে যাচ্ছে, ওখানেও কিন্তু এরকম টাইপেরই। আর জায়গাটা এত সুন্দর, ব্রিটিশ আমলে যা কিছু বানানো সবই কিন্তু একটা কিন্তু অদ্ভুত ধরনের সৌন্দর্য আছে। তবে এই পেন্টিংগুলোর মধ্যে কিন্তু আমি এই পেন্টিংটা দেখে কিন্তু বেশ ভয় পেয়েছিলাম, যেখানে এতগুলি মেয়ে, তাদের শুধু মুখ আর এই দুটো হাত দেখা যাচ্ছে, কোনোটার আবার তো হাতই দেখা যাচ্ছে না। এই প্রত্যেকটা পেন্টিংয়ের মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। মনটা যত দেখছি তত জানি পুরো জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর এক একটা অয়েল পেন্টিং, কত ইতিহাস লুকিয়ে আছে এই পেন্টিংগুলোর মধ্যে। চলুন, অনেকক্ষণ ধরে এই পাশটা অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা একটুখানি ওই দিকটাতে যাই। ওইখানে কিন্তু অনেক রকম ধরনের গানের বাজনা আওয়াজ আসছিল। আচ্ছা, এখানে বুঝতে পারলাম যেটা যে সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বিখ্যাত যে আন্দোলনগুলো হয়েছে অস্ট্রেলিয়ার মধ্যে, সেই আন্দোলনগুলোকে এখানে দেখানো হয়। সে যতই পুরনো হোক না কেন, সেটা যদি 1974 সালে হয় বা তারও আগে, তা সব কিছু কিন্তু এখানে দেখানো হচ্ছে। ওখানে কিছু আন্দোলন দেখানো হচ্ছিল, আর তার পাশে আরেকটাও কিছু বড় আন্দোলন দেখানো হচ্ছে। তার পাশাপাশি লেখা ছিল এই আন্দোলনগুলি ঠিক কবে আর কত সালে হয়েছিল। আর সঙ্গে এখানে কিছু বসে রাখা সিটও আছে, যেখানে মানুষজন বসে বসে এই জিনিসগুলোকে উপভোগ করতে পারবে। তবে চলুন, এই ফ্লোরে আর বেশিক্ষণ নয়, এবার আমরা নেক্সট ফ্লোরে যাব। এখানে টোটাল মনে হয় 5টা ফ্লোর ছিল, আর আমরা 5টা ফ্লোর ঘুরতে ঘুরতে পুরো হাঁপিয়ে গেছিলাম। যেটা বললাম যে এটা লাইব্রেরিটা পুরো ভুলভুলিয়া টাইপের। আর এখানে কিছু লেটার্সও দেখতে পারলাম। হয়তো কোনো কোনো বড় বড় লোকজন, তাদের নামি গণা লোকজনদের একে অপরকে লেখা লেটার্সগুলোকেও ওরা সংগ্রহ করে রেখেছিল, আর সেগুলোকেই স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছিল। পুরোনো কোনো জিনিস পড়তে কিন্তু দারুণ লাগে, আর সেটা কিন্তু এখন আমাদের মধ্যে হচ্ছিল। এরপর চলে এসেছি আমরা ঠিক তার উপরের ফ্লোরটাতে। আর এই ফ্লোরে কিন্তু কিছু একটা আয়োজিত হয়েছিল, আর সেই আয়োজন দেখে কিন্তু আমি আগেই ছুটে চলে গেছিলাম। ভেবেছিলাম যে কোনো হয়তো জিনিসপত্র কিনতে পারবো, কিন্তু এখানে এসে দেখছি জিনিসপত্রের দাম যেহেতু অনেক বেশি, মানে যেখান থেকে আমরা জিনিসপত্র কেনাকাটি করি তার থেকে এই লাইব্রেরির ভেতরে সবকটা জিনিসের দাম কিন্তু প্রচুর বেশি দেখতে পাচ্ছি।
মানে ধরুন কোনো একটা জিনিস যেটা বাইরের দোকানে আমরা $5 কিনতে পারবো, সেটা কিন্তু এখানে $15-এর মতো। আমি বরাবরই একটু বই পড়তে ভালোবাসি, মানে বই পড়া মানে এই কমিক বুক, কোনো ম্যাগাজিন, এগুলো পড়তে আমার প্রচুর ভালো লাগে। তাই অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একটা বই কিনবো, বই কিনবো। তো সেই আবদার নিয়ে কিন্তু ওকে বলছিলাম যে একটা বই কিনে দাও, কিন্তু সেই আবদার রাখা আমারও সম্ভব নয়, কারণ বইগুলোর দাম অনেক বেশি ছিল। ওই ধরুন এক একটা বই $30 করে ছিল, মানে যদি ইন্ডিয়ান রুপিতে আমরা কনভার্ট করি সেগুলো ধরুন 1600 করে। যারা গেছিলো এই লাইব্রেরিতে এর আগে, মানে যেসব বন্ধু বান্ধবগুলো, তারা কিন্তু প্রত্যেকে একটা কথাই বলেছে যে ওই টপ ফ্লোর থেকে নাকি ভিউটা সব থেকে সুন্দর, ওই জন্য ওই রাস্তাটি আমরা এখন খুঁজছি। এই যে এখন আমরা এখানে এসে পৌঁছিয়ে গেলাম। আর সত্যি এই জায়গাটা দেখে আমার চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দেখুন তো কত সুন্দর এই অপূর্ব দৃশ্যটা। চলুন এবার আমরা নিচে নামবো। নিচে প্রথম কিছুটা আমরা ভাবছি যে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব, তারপরে আবার আমরা লিফটে করে নিচে নামবো। যখনই নিচে নামছি তখনই মনে হচ্ছে জায়গাটা আরও সুন্দর লাগছে, আরও একটু থেকেই যাই এখানে। আমরা এখন বেরিয়ে পড়বো। আর এই যে যেটা আপনাদেরকে দেখানো হয়নি ওই টাইমটাতে, এই যে পুরো লাইব্রেরির পুরো মডেলটা এখানেই রাখা আছে। লাইব্রেরিটি ঠিক কত বড়, কোথায় কোন জায়গাতে কি কি আছে আর কোথায় কি করা যাবে, সব কিছু কিন্তু এখানে একটা মডেল করে রেখে দিয়েছে। আর ঠিক তারই পাশে ছিল চিলড্রেন্স কোয়ার্টার। এইখানে কিন্তু নানা রকম ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটিস হয়। ঠিক সকালবেলার দিকটাতেই এই বাচ্চাদের এই অ্যাক্টিভিটিসগুলো হয়। ছোটো ছোটো বাচ্চারাও এখানে আসতে পারেন। যেসব বাচ্চারা ধরুন 1 বছর 2 বছরের বাচ্চা, তারা কিন্তু এখানে এসে তাদের টাইমটা খুব সুন্দর করেই স্পেন্ড করতে পারে। এখানে কিছু টিচাররা থাকে, তারা তাদেরকে হয়তো পোয়েম বলে শোনায়। লাইব্রেরি থেকে বেরিয়ে আসার পর আমাদের কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, তাই চলে এসেছি এই ডিপার্টমেন্টের স্টোরটাতে। এখানে ড্রেসের সাথে সাথেই কিচেনের, বেডরুমের সমস্ত রকম জিনিসপত্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আজকে শুধুমাত্র কিছু কয়েকটা জিনিস কিনবো আমাদের রান্নাঘরের জন্য। আর আমাদের যে ভ্যাকিউম ক্লিনারটা, ওটাও খারাপ হয়ে গেছিলো, তো ওটাও একটা দেখতে এসেছিলাম। বাবা, দেখেছেন এর দাম কীরকম, $99। আমাদের এত বড় ভ্যাকিউম দরকার নেই, আমাদের একটা সিম্পল ছোটোখাটো ভ্যাকিউমই দরকার। এই যে ঠিক এরকম ভ্যাকিউম, কিন্তু এই ভ্যাকিউমে শুধু স্যাম্পেলই আছে, আসল ভ্যাকিউমটা কিন্তু এখানে আর নেই। তার জন্য যেটুখানি আমাদের কিচেনের জিনিসপত্র দরকার ছিল ওটা কিনেই আমরা দেখলাম যে আর টুকিটাকি কিছু পাওয়া যায় কি না। যেহেতু আমি বলছিলাম যে কবে থেকে একটা বই কিনবো বই কিনবো, তাই আমি সৌভিককে আবার এখানেও একটা বইয়ের স্টলে নিয়ে আসলাম।
এখানে কিন্তু তুলনামূলক বইয়ের দাম লাইব্রেরি থেকে কম, কিন্তু এইটা কি, এই বইয়ের দাম $75। দেখেই তো আমার মাথায় হাত। তাই দেখছিলাম যে এই বইয়ের মধ্যে কী এমন আছে যার জন্য $75 দাম। যাই হোক বাবা, এই দাম দেখে কোনো কাজ নেই, তাই আমার পছন্দ মতন কোনো বই তেমন একটা ছিল না বলে এখান থেকে বেরিয়ে এসেছিলাম। অনেক সন্ধ্যাও হয়ে গেছিলো আর প্রচুর খিদেও পেয়েছিল। আমাদের আগের থেকেই প্ল্যান ছিল যে আজকে আমরা খাবার বাইরেই খাবো। তো রাতে ডিনার এখন করবো না, এখন 6টা যেহেতু বাজে, তাই একটুখানি টিফিন টাইপের কিছু একটা করবো ভাবছি। এটি একটি চাইনিজ রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের মধ্যে হচ্ছে যে আপনি যখন যেরকম জিনিসপত্র চান আপনি সেই জিনিসপত্রগুলো একটি বোলের মধ্যে নিয়ে নিন, আর তারপরে আপনি সেটাকে ওদেরকে দেবেন, ওরা সেটাকে বয়েল করে আপনাকে দেবে, আর তার উপরে ডিপেন্ড করেই আপনার প্রাইসটা হবে। তো এখানে নানা রকম জিনিসপত্র ছিল ঠিকই, কিন্তু আমরা খুব কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে এখানে এই খাবারগুলো খাবো কি না, কারণ ঠিক এই খাবারগুলো আমরা আগে কখনো খাইনি বলে আমরা রিস্ক নিতেও ভয় পাচ্ছিলাম। তাই ভেবে এত লাভ নেই, তাই আমরা ভাবলাম যে অন্য কোনো দোকান দেখি যেখানে আমরা বুঝতে পারবো যে কীরকম ধরনের মেনুটা হবে। মোটামুটি নানা রকম রেস্টুরেন্ট খোঁজার পর এই রেস্টুরেন্টটা আমার আর সৌভিকের পছন্দ হয়েছে। মোটামুটি এই রেস্টুরেন্টের খাবারগুলো দেখে আমাদের দুজনের কিছু আইডিয়া হয়েছে। বিদেশে থেকেও আমরা কিন্তু খুব একটা এই চাইনিজ, জাপানিজ, কোরিয়ান খাবার খুব একটা কখনোই খাইনি। এই প্রথমবার কিছু চাইনিজ খাবার খাবো বলে দুজনে যেরকম খুব এক্সাইটেড ছিলাম, তেমন দুজনের মধ্যে একটু ভয়ও কাজ চলছিল যে খাবারটি ঠিক কেমন খেতে হবে। তাহলে চলুন আজকে ভিডিওটি এত অবধি, দেখা হবে নেক্সট একটি ব্লগে। আপনি ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন।